আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই হচ্ছে বর্তমান গোলাপ গাছের অবস্থা। গোলাপগুলোর সাইজ মাশাআল্লাহ অনেক বড়, অনেক। এটা না দেখলে বুঝতে পারবেন না যে গোলাপগুলো কত বড় হয়েছে। আর এত পরিমাণ সুগন্ধ, এটা বলার বাইরে। এই হচ্ছে গোলাপ গাছের অবস্থা। এটা হচ্ছে লাল গোলাপ। তো বেশ কয়েকদিন যাবৎ ভিডিও আপলোড করা হয় না, আমার ঠান্ডা লাগছে আর হচ্ছে আমার টনসিলে ইনফেকশন হয়েছে, তো এর জন্য আর কি ভিডিও করা হয় না। তারপর এইদিকে আরেকটা গোলাপ গাছ আছে, এক গাছে তিন রকম গোলাপ ফুটে, তিন কালার হয়। এই গোলাপটা অনেক সুন্দর মাশাআল্লাহ। তো এর জন্য কথা বলা নিষেধ। আজকে একটু কমছে তাই একটা ভিডিও বানাইলাম। আর হচ্ছে যে আপনার খুব শীঘ্রই অপারেশন করব, সবাই দোয়া করবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।